হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে একটি রোমান্টিক love story নিয়ে আসলাম। আজকে লাভ স্টোরিটা হলো মিরপুর চিড়িয়াখানায় ঘুরতে গিয়ে এক অপরিচিত মেয়ের সাথে প্রেম। তো আপনারা তো বুঝতে পারছেন আজকে লাভ স্টোরিটা কী পরিমাণ সুন্দর হতে চলতেছে। তো হঠাৎ করে আমার এক কাঁচা ছোটো ভাই আমাকে ফোন দেয়। ফোন দিয়ে বলতেছে যে ভাই আজকে আমরা মিরপুর চিড়িয়াখানায় ঘুরতে যাব, তো আসো তুমিও আমাদের সাথে আসো। তো কি আর করা, সে যখন এত বারবার বলতেছিল তো তাকে আর না করতে পারি নাই। তো তাকে আমি বলি আচ্ছা সমস্যা নাই, বিকেল আমরা বের হবো। তো তাকে সাথে করে নিয়ে আমরা বিকেল দিকে বের হয়ে পড়ি। তো আমরা যখন মিরপুর চিড়িয়াখানা গেটে যাই, তো সে সময় আমরা একটু সাইডে দাঁড়িয়ে থাকি কিছুক্ষণ, কারণ আমাদের আরেকটা লোক আসবে। তো একটি অটো থেকে হঠাৎ করে দেখতে পাইলাম যে একটি বোরকা পরা মেয়ে, সে আমাদের দিকে আসতেছে, মানে সে ভিতরে চলে যাবে চিড়িয়াখানা, সে একাই ছিল। তবে তার চোখ দুটো এতটা পরিমাণ সুন্দর ছিল যে তার চোখ তার চোখের দিকে আমি কিছুক্ষণ তাকিয়ে থাকি। তাকিয়ে থাকার পর তার পিছে পিছে আমরা ভিতরে ঢুকি। তো ভিতরে যাওয়ার পর আমরা এক পাশে ঘুরতেছিলাম। তো ঘুরতে ঘুরতে আবার সে আমাদের সামনে পড়ে যায়। তো তখন আর নিজেকে আর ইয়ে করতে পারি নাই। তো তখন তাকে বলি যে কোনো কিছু মনে না করলে আপনার সাথে একটু কথা বলতাম। তো তখন সে বলে যে আচ্ছা বলেন, সমস্যা নাই। তো তখন তাকে বলি যে আচ্ছা আপনি তো একাই, তো আসেন আমরা একসাথে ঘুরি, তো একসাথে একটু সময় কাটালে ভালো লাগবে, কারণ আপনার তো একা একা ঘুরতে হয়তো ভালো লাগতেছে না। তো তখন সেই মেয়েটি বলে যে আচ্ছা সমস্যা না, আসেন। তো আমরা একসাথে ঘুরতেছিলাম, আর ঘুরতে ঘুরতে একটি হরিণের একদম খাঁচার সামনে চলে যাই আমরা। তো তখন সেই মেয়েটি বলে যে সে নাকি হরিণকে পাতা খাওয়াবে। তো কি আর করার, তো পাশে একটি গাছ ছিল, তো সেই গাছ থেকে একটি পাতা ছিঁড়ে নিয়ে দিলাম। তো সেই মেয়েটি গাছ হরিণকে পাতা খাওয়ালো। এরকমভাবে তার সাথে ঘুরতে ঘুরতে অনেক ভালো একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হয়ে যায়। তো এই সম্পর্কটা খুব তাড়াতাড়ি ভালোবাসায় পরিণত হয়ে যায়। তো হঠাৎ করে তাকে আমি বলে ফেলি যে আপনার ফোন নম্বরটা দেন। তো এরপরে কিভাবে তাকে আমি প্রপোজ করলাম আর সে রাজি হলো কিনা, এগুলো অবশ্যই আপনাদের মাঝে পরবর্তী কোনো লাভ স্টোরিতে দিয়ে দিব। তো আপনার।